মিরপুর ১ নাম্বার। আজকে 21 তারিখ, 21শে ফেব্রুয়ারি। আমরা আছি ১ নাম্বার পাখির হাটে। তবে এখন বেলা বাজে হলো আপনার 3:30। এখনো মোটামুটি হাটের লোকজন আছে কম, কিন্তু লোকজন আছে কম। এই যে আমরা হাটে আসছি।
ছবি তুলু।
না, বাসায় বিড়াল আছে, সে বিড়ালের বাচ্চা দেখতে আসছে।
বিড়ালের এইটা ওইখানে।
ওই পাশে, হ্যাঁ, রেখে দাও, রেখে দাও, আমি রেখে দাও। রোদ্রে নিয়ে আসছেন, হেড স্ট্রোক করবে না তো আবার?
হ্যাঁ, না না, এই কারণে কিছু খাওয়াইতেছে না, খাওয়াইলে ঝামেলা হয়ে যায়।
রোদ্রে নিয়ে আসছেন যে? ও আচ্ছা, চলো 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 চলো, আসো।
অনেক নরম।
হ্যাঁ হ্যাঁ, এটা একটি বাচ্চা হয়েছে মনে হয়।
নরম। বাবা, আমি জুস খাবো।
ও হ্যাঁ,
বাবা, আমি জুস খাবো।
পার্সিয়ান। দেখছো, সিল্কি মুরগি। এটা কি fizen জানো? কিং fizen না?
হ্যাঁ, এটা রিলস মনে হয়। রিলস।
হুম,
লাগে ওই যে যাচ্ছে না, আটে না।
দারুণ জিনিস।
কত যাচ্ছেন আনিস ভাই?
ভাই, এটা দাম চাচ্ছি হলো আপনার 35।
35। দামাদামির অপশন আছে?
হ্যাঁ, হালকা পাতলা, মানে full set up package.
হালকা পাতলা Package, family বাচ্চা সহ।
বাচ্চাটা এই যে বাচ্চাটা,
এই যে বাচ্চা, এই যে ওর সাথে বাচ্চা আছে এখানে।
এই যে নিচে পাখার নিচে বাচ্চাটা,
ও, পাছার নিচে বাচ্চা, পাছার নিচে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এখানে বাচ্চা আছে, এই যে বাচ্চা, অনেক সুন্দর, অনেক।
আরে বাবা বাবা,
অনেক ছোট একটা।
ভাইয়া 1.5 মাস 2 মাস এত মানে কিন্তু ফেদার মানে কমপ্লিট।
হাট এ পর্যন্তই শেষ, যেহেতু 3টা 4টা বেজে গেছে, হাট আজকে এ পর্যন্তই শেষ ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন এবং ভালো রাখবেন আপনাদের পশু পাখিদের। সবাইকে রমজানের শুভেচ্ছা রইল। দেখা হবে ইনশাল্লাহ আবার আগামী কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।